আমি ক্লান্ত, আমি পরিশ্রান্ত, আমি বিরক্ত। বাংলাদেশের অথর্ব অশিক্ষিত বর্বর মুরুক্ষ ক্ষমতালিপ্সু প্রভুদের উপর, আর প্রভুদের হাত বদলের লড়াইয়ে যারা সহযোগিতা করে আসছ এক প্লেট বিরিয়ানির জন্যে, 1000 টাকার জন্যে, এমনকি 500 টাকার জন্য, সেই সব মুরুক্ষ বর্বর অশিক্ষিত গরিবদেরকে আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই ওইসব ক্ষমতালিপ্সু ছোট লোক গরিব রাজনীতিবিদদের। 1969 থেকে শুরু করে 52 থেকেই যদি ধরি, এ পর্যন্ত কত মানুষকে জীবন দিতে হয়েছে। যেই সব আব্দুলেরা, আব্দুলদের সন্তান সন্ততিরা, নিরীহ ছাত্র জনতা জীবন দিয়েছে, যেসব শ্রমিক কৃষক মেহনতি মানুষের সন্তানদের নিজেদের ঘামের পয়সা দিয়ে ঢাকা শহরে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয়ে উচ্চতর শিক্ষার জন্যে, তাদের ছেলে মেয়েরা জজ ব্যারিস্টার হবে, তাই না? সচিব হবে, জেনারেল হবে, এক একজন উচ্চশিক্ষিত হয়ে দেশে বিদেশে লেখাপড়া করে নিজের দেশের উন্নয়ন করবে, নিজের পরিবারের উন্নয়ন করবে, নিজের উন্নয়ন করবে। কিন্তু অথর্ব রাজনীতিবিদরা ক্ষমতার লোভে কত প্রাণ বলি দিয়েছ। আমাকে দেখাও একজন নেতা মরেছে কোথাও কোনো বিপ্লব ঘটানোর জন্যে, কোথাও কোনো প্রভুদের হাত বদলের লড়াইয়ে কোনো প্রভু কি মারা যায়? কেন চায় না? আর যারা বেকুব, এক প্যাকেট সিগারেটের জন্য, এমনকি একটা জলিল বিড়ি, এক ভোটের দাম একটা জলিল বিড়ি, এক কাপ চা, আমাদের শস্যাক বাজারে আমি দেখেছি। আমাদের বাড়ির কাজের লোক ছিল আলী, আমাদের পাশের বাড়ির, তার বাপ দাদা 14 গোষ্ঠী আমাদের বাড়িতে কাজ করত।
কেরামত আলী তার বাপের নাম ছিল, কইতো কেরিয়া, নাম রে বিকৃতি করে বলে আমাদের দেশে। আলী, আলীরে কইতো আইল্লা, এই ধরনের নাম বিকৃতি করে বলে। তো কেরিয়ার হুত আলী মানে কেরামত আলীর ছেলে আলী। আমারে কইতো মামু, আম করে মামু কইতো, আমরা সেটা মামু কইতাম, আলী মামু। বয়সে আমার চেয়ে বড় ছিল, মরে গেছে। লোকটা আমরা ভালো ছিল, সহজ সরল ছিল, চুরিদারি করতো না। চুরি করতো, আমরা মুরগি চুরি করতো, মুরগি চুরি করতো, নারকেল চুরি করতো, ডাব চুরি করতো, খেজুরের রস চুরি করতো। এগুলো করে পিকনিক করতাম রাতের বেলায় আমরা। আমি চুরি করতাম না, আমি যাইতাম না, খাইতেও চাইতাম না। নিজের ঘরেরটা হইলে খাইতাম, নিজের ঘরের মুরগি, নিজের খোয়াড়ের মুরগি, নিজেদের ঘরের নারকেল, নিজেদের গাছের খেজুরের রস, এরকম হলে আমি ফকির দরবেশ মানুষ, বুঝো না, আমি সোরা জিনিস খাইতাম না। তো আলী কইতো, ভোটের সময় আলী কইতাম, আলী মামু কারে ভোট দিবা? কয় মামু তুমি যারে কও তারে দিব। আমি কই না, এটা ঠিক না, তোমার ভোট তুমি দিবে, যারে খুশি তারে দিবে। কয় না, তাইলে যে আমার একটা জলিল বিড়ি দিব আর এক কাপ চা দিব, তারে ভোট দিব। <laughs> ভাই সত্যি সত্যি তাই করতো। কয় ভোটের জায়গায়, ভোটের মাঠে গিয়ে স্কুলের শস্যাগ স্কুলের সামনে ভোট হইত, সেড়িয়ারা প্রাইমারি স্কুল, শস্যাগ মানে Sediara high school and college, তারপরে শস্যাগ প্রি প্রাইমারি স্কুল, উত্তরপাড়া বলে, রাইতে গোবাড়ি আমাদের গ্রামে, সেড়িয়ারা, শস্যাগ, হাড়াইপাড়া, এই ধরো এগুলো হচ্ছে আমাদের ধামরা কেন্দ্র, কয়েকটা কেন্দ্র ভোট হয়। আগে হাড়াইপাড়াতে ভোট কেন্দ্র ছিল না, সেটা ছিল ধামরাই প্রাইমারি স্কুল, এখন ধামরা হাই স্কুল হয়েছে। তো ভোটের কেন্দ্রে যাইয়া ভোট দিত, তো আমি যাইতাম দেখতে, বাড়ির সামনে তো ঘুরতে ঘুরতে দেখতে কি অবস্থা। আমি কিন্তু ছোটবেলা থেকে ভোটে বিশ্বাস করতাম না, আমার কাছে এটাকে ধাপ্পাবাজি, এটা মানে ভণ্ডামি মনে হয়েছে। কারণ ভোটে কোনো ভালো মানুষ নির্বাচিত হইত না, যারা টাউট বাটপা, যাদের নিজেদের অনেক লোকজন আছে, তারা ভোটে নির্বাচিত হইত। ভুয়া ভোট, জাল ভোট চুরি করে, মানে যে যত সিল মারতে পারত, ভোট বাক্স ভর্তি করে বাড়াইতো, ভুয়া ভুয়া ভোট মারিয়া। ৬৯-এর কোন অভ্যুত্থানের পর ৭০-এ যখন নির্বাচন হয়েছে, আমি তখন ভোটার ছিলাম, ভোট দিতে পারিনি। আমি গেছিলাম, যে আমি ভোট দিতে চাই নাই, যদিও দেখতে গেছি। তো আমার ভাই আমার কয়, নুরু ভাই মরে গেছে, উনি হেডমাস্টার ছিলেন, মুজিব বাহিনীর কমান্ডার ছিলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করুন, তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। তোমরা সবাই দোয়া করবা। তো আমার বড় ভাই শামসুল হুদা মজুমদার, এরা একই ক্যাটাগরি, এরা নৌকা মার্কা, জন্ম থেকে আওয়ামী লীগ, সারা জীবন আওয়ামী লীগ করেছে। তো এরা যাই নৌকার মধ্যে খালি সিল মারছে। আমার কয় তোর ভোট দেওয়া হয়ে গেছে, তুই যা, তোর ভোট দেওয়া হয়ে গেছে। আমি কি, কে দিছে আমার ভোট? কয় আয় দিছি, তোর এত কথা দরকার আছে ভাই? আমার সিনিয়র ছিল তো, ধমক মারতো। আমি ওগুলাকে বেশি কথা কইতাম না, হে বেশি কথা কইলে হে মানে এই দুর্ব্যবহার করতো, হে একটু বদমেজাজি ছিল। তো যাই হোক, আমি আর চাই না। তো বাট আমি দেখেছি ওই যে আলী, আমগা আলী মামুর মতো ভোট দিত, একটা জলিল বিড়ি, ওই নোয়াখালীর ওই অঞ্চলে জলিল বিড়ি বানাইতো, ওই চাটখিলের ওইদিকে খিলপাড়া, আর এক কাপ চা দিলে, একটা বিস্কিট যদি দিলে দিত, না হলে নাই। ওই যে তক্তা বিস্কুট কইতো, তক্তা বিস্কুট, বুঝছ? এই ছিল ভোটের দাম। এখন ভোটের দাম নাকি এক প্লেট বিরিয়ানি হয়ে গেছে। কাজেই যতদিন পর্যন্ত এদেশের মানুষ সুশিক্ষিত না হবে, সৎ না হবে, ভোটের অর্থ বুঝবে না, ভোটের কি দাম, একটা ভোটের কি মূল্য, ততদিন এদেশের ভোটের মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। ওই আব্দুল আব্দুলই থেকে যাবে, আলী আলী থেকে যাবে। আলী মরে গেছে বেচারা, আহারে। তো তার ছেলেকে, একটা ছেলেকে পরে আরেকটা ছেলেকে বিদেশে পাঠাইছে আমার পরিবার থেকে। তো যেটা বলছিলাম, নির্বাচন কখনো মানুষের মুক্তি আনে না, একমাত্র বিপ্লব মুক্তির একমাত্র পথ হলো বিপ্লব। আমাদের দেশে কিছু কিছু ৬৯-এর বিপ্লব হয়েছে, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর বিপ্লব, মহান মুক্তিযুদ্ধের যুদ্ধ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ, সেখানেও প্রভুদের হাত বদলের যুদ্ধ হয়েছে, লড়াই হয়েছে। দেশ স্বাধীন হওয়ার পর যারা সত্যিকারের বিপ্লবী, আমরা যারা মুক্তিযুদ্ধের সংগঠক, মুক্তিযোদ্ধা ছিলাম, সিরাজুল আলম খান দাদা সহ, আমাদেরকে শেখ মুজিবুর রহমান দেশে এসে আমাদেরকে চিনেই না, আমাদেরকে যা তোরা কারা যা, এরকম ভাব ছিল। রাজাকারদের সাধারণ ক্ষমা করে দিয়েছেন, রাজাকারদেরকে বুকে জড়িয়ে নিয়েছেন, আর মুক্তিযোদ্ধাদের লাত্তি মেরে দূরে সরিয়ে দিয়েছেন। তার নাম শেখ মুজিবুর রহমান, যে কারণে তাকে সপরিবারে জীবন দিতে হয়েছে। Same thing happen এই 2024 সালে জুলাই বিপ্লবী যারা শেখ হাসিনার স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছে, তারেক, এই যে আম তারেক, তার চিৎকার কেন, তার আত্মনাদ কেন আমরা শুনতে পেলাম? যাক, নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করুন। আমি অসুস্থ, বেশি কথা বলতে পারছি না, মাথা ঘুরায়, হঠাৎ করে পড়ে গেলে মরে যাব ভাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেশের যে অবস্থা আমি দেখছি, আমার কাছে অনেকগুলো মেসেজ এসেছে, ট্রেনের 100 জন যাত্রী মারা যাওয়ার কথা ছিল, ট্রেনের নিচে বোমা পেতে রেখেছে, বোমা ফেটেছে, অনেকগুলো বাসে আগুন দেওয়া হয়েছে। এটা হলো আওয়ামী লীগ রাজনীতি। আওয়ামী লীগ সর্বপ্রথম এইসব অগ্নিসংযোগের মাধ্যমে সন্ত্রাস সৃষ্টি করছে। আমি একজন নিরপেক্ষ মানবাধিকার কর্মী হিসেবে, ওয়ার্ল্ড পিস মিশনের চেয়ারম্যান হিসেবে আমি যা লক্ষ্য করছি, যা দেখেছি, অন্যদের কোনো কথা আমি শুনি না, আমি নিজে দেখার চেষ্টা করি, সঠিক তথ্য বের করার চেষ্টা করি। আওয়ামী লীগ যদি বেশি মানুষ হত্যা করা, জানমালের ক্ষতি করা, দেশের সম্পদ আত্মসাৎ করা, আবার ক্ষমতায় আসার জন্য এই ধরনের সন্ত্রাস সৃষ্টি করো টেররিস্ট অ্যাক্টিভিটিসের মাধ্যমে, তাহলে বাংলার জনগণ তোমাদের চামড়া তুলে ফেলবে। ওকে, তোমরা বিপ্লবে হেরে গেছ, গণ অভ্যুত্থানে তোমরা পরাজিত হয়েছ, রাজনীতির কূটকৌশলের কাছে পরাজিত হয়েছ শেখ হাসিনা। ওই ভারতে বসে বসে উস্কানি দিলে কোনো কাজ হবে না। তোমাকে বলেছি তুমি জাতির কাছে ক্ষমা চাও। তুমি আগুন জ্বালিয়েছ, এই আগুন তোমাকে নিবাহিতে হবে। জাতির কাছে ক্ষমা চাইলে জাতি তোমাকে ক্ষমা করেও দিতে পারে। রাজাকার আলবদর আল শামসদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করেছে তোমার বাবা এবং তুমি এবং জিয়াউর রহমান। তোমরা যারা ক্ষমতার স্বাদ গ্রহণ করেছ, তোমরা করেছ। একমাত্র জেনারেল এরশাদ কোনো রাজাকারকে ক্ষমতায় আনে নাই। জেনারেল এরশাদের যুগ ছিল স্বর্ণযুগ, তাই আমি তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। পল্লী বন্ধু জেনারেল এরশাদ, প্রেসিডেন্ট এরশাদ এদেশের অনেক উন্নয়ন সাধন করেছে। কোনো দুর্নীতি হয়নি, কোনো রকম নোংরামি হয়নি, মানুষ হত্যা হয়নি। রাত দিনে দুপুরে রাতে মধ্যরাতেও মেয়েরা অনেক স্বর্ণালঙ্কার পরেও বিয়ের পার্টিতে যেতে পারত, আমি নিজে সাক্ষী। কিন্তু এখন দিনের বেলায়ও ঘরে থেকেও মানুষের জীবনের নিরাপত্তা নেই।
আমরা বাংলাদেশের মানুষ, আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, আমরা মুক্তিযোদ্ধারা এখনো অনেকেই জীবিত আছি। আমি একজন আধা পঙ্গু মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক। আমি দেশের জনগণকে আহ্বান করছি, হে বাংলার মানুষ, তোমরা জেগে উঠো। অন্যায় যে করে তাকে তোমরা প্রতিহত করো, জুলুমবাজকে প্রতিহত করো। জেনারেল এরশাদের মতো কঠোর শাসক দরকার। এই সিভিলিয়ান রাবিশ, অসৎ, ক্ষমতালিপ্সু, চোর চট্টা, মূর্খ, অশিক্ষিত, অর্ধশিক্ষিত, এইসব মির্জা, ওই মির্জা খিজ্জা খিজ্জা, এইসব আলতু ফালতু, ওই যে এনার নাম কি শাহজাহানপুরের মির্জা, আরেক ডাকাত, এই বৈশাখী টিভি জোরপূর্বক দখল করেছে শুনেছি। মির্জা কি নাম এটার, সোরের মতো, দেশের বাড়ি নাকি কিশোরগঞ্জের কোন হাওর থেকে উঠে এসেছে। তার 14 পুরুষরা শাহজাহানপুরে কবর খুঁড়ত, কবর, ওই যে লাশ কবর দিত, ওই ফালুর কি জানি ভাই হয় মির্জা আব্বাস। মির্জা আব্বাস, মির্জা আব্বাস, তোমার সব খবর আমার কাছে এসেছে। বি কেয়ারফুল, ওকে? সাবধান হয়ে যাও। লাভ is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম।